আসসালামু আলাইকুম। আমি আসছি একটি ভুট্টার জমি পরিদর্শনে। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে আগাম জাতের ভুট্টা। এই ভুট্টাটা প্রায় বিক্রি করে দেওয়া হয়েছে চল্লিশ হাজার টাকায়। এটা দেখুন কীভাবে দুইটা করে মোচা, এই যে দেখুন মোচার সাইজ, দেখুন দুইটা করে মোচা। এটা রোপণ করা হয়েছিল এখন থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন মাস আগে, অর্থাৎ অক্টোবর মাসে। মাশাআল্লাহ আগাম ভুট্টা অনেক ভালো হয়েছে। তার জন্যে আসলে শুনলাম যে এই ভুট্টার জমিটা নাকি বিক্রি করে দেওয়া হয়েছে চল্লিশ হাজার টাকায়। তো আমি যেহেতু আগামীতে করবো এরকম চিন্তা ভাবনা করছি, তার জন্য পরিদর্শন করতে এসেছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভুট্টা। এই যে দেখতে পাচ্ছেন যে দুইটা করে মোচা। এই ভুট্টা মূলত যিনি কিনেছেন তিনি মূলত পুড়িয়ে বিক্রি করবে, তার জন্য কিনেছে। তো এই ভুঁয়ে বা এই জমিতে আসার একটি কারণ সেটা হচ্ছে যে আগামীতে আমিও করবো মনে করছি, তার জন্যে দেখতে এসেছি যে আসলে কেমন কি কিভাবে করেছে। দেখতে পাচ্ছি যে তিনি লাগিয়েছে খুব সুন্দর চমৎকারভাবে এবং আগাম জাতের ভুট্টা করে কৃষক লাভবান হয়েছে। প্রায় চল্লিশ হাজার টাকা কিন্তু বিক্রি করেছে এই ভুট্টাটা। এটা মূলত পুড়িয়ে খাওয়ার জন্য, এখন যেহেতু শীতকাল, অনেকে আপনারা বাজারে বিশ টাকা পঁচিশ টাকা করে কিনে খাচ্ছেন, এই ভুট্টাটা এক পর্যায়ে চলে যাবে আপনাদের হাতে। তো আসলে আমি দেখতে আসছি, আমি সামনে বার করবো, আপনাদের যদি দেখাই যে দুই টাকার মোচা, প্রতিটা গাছে কিন্তু দুই টাকার মোচা। ইনশাল্লাহ যদি বেঁচে থাকে তাহলে আলহামদুলিল্লাহ আমিও নিজে আগামী বছর করব আগাম জাতের ভুট্টা, তার জন্য এসছি। কিভাবে লাগিয়েছে বা কেমন কি, এই যে ভুট্টার জমির মালিক নেই, তার তার কাছ থেকে আসলে কথা বলে নেবো পরবর্তীতে, কিন্তু আসলে দেখতে এসছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে আপনাদেরকে দেখাই, প্রতিটাতে দুইটা করে মোচা কিন্তু। এই যে এটা কিন্তু কাঠবিড়ালি দেখে ফেলছে, এটা কিন্তু সমস্যা আমাদের বর্তমানে কৃষকের জন্য কিন্তু ব্যাপক সমস্যা। সেটা হচ্ছে এই যে কাঠবিড়ালি দিয়ে এভাবে খেয়ে ফেলছে, এটা কিন্তু একটা ভালোই সমস্যা। যাই হোক, তারপরেও খুব একটা খাইনি, তবে অনেক সুন্দর এবং অনেক বড় বড় মোচা হয়েছে। কৃষক মোটামুটি একটি লাভ বা লাভবানই হয়েছে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে প্রতি রাতে দুই টাকার মোচা কিন্তু, এই যে প্রতি রাতে দুই টাকার মোচা। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।